আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে আমার মডিফাই বাইক ও অ্যাকশন ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম একটা মোটোভ্লগ ভিডিও বানানোর জন্য এবং একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমি চলে আসছি এখন আমাদের গাবখান ব্রিজের কাছে। আর গাইস চলেন বাইকে ঘুরতে ঘুরতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। রিসেন্টলি আমি একটা ভিডিও ছাড়ছিলাম যে যেখানে বলছিলাম এখন আর আমার শখের জিনিস হারিয়ে গেলে আফসোস হয় না, কারণ আমার শখের জিনিসগুলো আমার কাছে বেশি দিন থাকে না। তো সেই ভিডিওতে একজন একটা কমেন্ট করছে যে অনেক সময় নিজের ভুলের জন্য শখের মানুষ হারিয়ে যায় বা শখের জিনিস হারিয়ে যায়। তো সেই কমেন্টের রিপ্লাই দেয় একটু, হ্যাঁ নিজের ভুলের কারণেও হারাতে হয়, তবে সেই শখের জিনিসগুলো সারা জীবনের জন্য নিজের করে রাখতে চাওয়াটাই সবচেয়ে বড় ভুল। কারণ আমি মনে করি আমার জীবনে আমার শখের যে কোনো জিনিস আমার কাছে অমূল্য সম্পদ। সেটা যদি আমার কাছে থাকতে থাকতে ব্যবহারের অনুপযোগীও হয়, তারপরেও সেটা আমার কাছে অমূল্য সম্পদ। লাইক সেটা কোনো ব্যক্তি অথবা কোনো বস্তু। কেননা আমি চাই সেই জিনিসটা আমার কাছে আমার মৃত্যু পর্যন্ত থাকুক, কিন্তু বাস্তবতা হয়তো আমার চাওয়ার বিপরীত। যাই হোক, আমি বুঝাতে পারছি কি না জানি না, তবে আমার কথাগুলো এতক্ষণ যারা শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।